তালের পিঠে তো অনেক খেয়েছেন, আর এবার পাকা তাল দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। বানানো যেমন সহজ আর দেখতেও তেমন সুন্দর, আর দেখলেই তো আপনাদের কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকে আমি তাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর সামনে তো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে তো আপনারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর এবারে দেখুন, এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো এই ময়দাটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো একটা বাটি মেপে আমি 2 বাটি ময়দা নিয়েছি। তো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো গুঁড়ো চিনি। তো এখানে আমি 2 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। আর এবার আমি হাত দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, ময়দার মধ্যে খুব সুন্দর করে হাতে ঘষে ঘষে এইভাবে ময়ামটা করে নিয়েছি। আর এবার এর থেকে অর্ধেক ময়দা আমি একটা জায়গাতে নিয়ে নেব। এটাতে আমি জল দিয়ে মেখে নেব। তো একেবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে আর এই ময়দাটা মেখে নিতে হবে। তো দেখুন, জল দিয়ে এই ময়দার ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর খুব টাইট করে মাখার দরকার নেই, একটু নরম নরম থাকবে, এইভাবে করে মেখে নিতে হবে। আর এবারে আমি বাকি ময়দাটা তালের পাল্প দিয়ে মেখে নেব। তো দেখুন, তালের পাল্প দিয়ে ওই ডোটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি। আর এই দুটো ডো আমি এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর আমি ডোগুলোর থেকে ঢাকাটা খুলে নেব। তো হাত দিয়ে আবার আমি এই দুটো ডো একটুখানি করে মেখে নেব। তো দুটো ডো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এবার এটা দিয়ে লেচি কেটে নেবো। মানে এই একটা ডোকে আমি এরকম দুটো করে ভাগ করে নিলাম।
তো দেখুন, দু কালারের ডো থেকে দুটো করে লেচি বার করে নিয়েছি। আর এবার আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি, আর একটা আমি সাদা কালারের লেচি নিয়ে হাতে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর একটু আমি ময়দা ছড়িয়ে বেলে নেব। তো এটাকে আমি রুটির মতো গোল করে বেলে নিচ্ছি। তো দেখুন, এটাকে রুটির মতো বেলে নিয়েছি, তবে একেবারে গোল না হলেও হবে। আর এখন আমি এই রুটিটা একটা জায়গাতে করে রেখে দেব। আর এবারে আমি তালের পাল্প মেশানো ডোটা নিয়ে নিয়েছি, আর এটাকেও আমি একইভাবে ওইরকম রুটি করে বেলে নেব, মানে রুটির মতো করে বেলে নেব। তো দেখুন, তালের পাল্প মেশানো এই রুটিটাও কিন্তু আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। তো এবার আমি প্রথমে সাদা রুটিটা নিয়ে নিলাম, আর তার উপরে তালের পাল্প মেশানো রুটিটা এইভাবে আমি দিয়ে দেব। তো হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে দেব। তো আবারও আমি একটু বেলে নেব। এইভাবে করে নিলে না দুটো রুটি খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। তো দেখুন, দুটো রুটিকে আমি একদম বড় করে এইভাবে বেলে নিয়েছি। আর এবার আমি এই ধার ধরে, মানে এক ধার ধরে এইভাবে রোল করে নেব। একটু চেপে চেপে এরকম রোল করে নিতে হবে। আর এই ধারে না একটু জল দিয়ে দেব, মানে জল দিয়ে এটাকে একটু মুড়ে নিতে হবে। জল দিয়ে মুড়লে না মোড়াটা কিন্তু আর খুলে যাবে না। তো দেখুন, জল দিয়ে খুব সুন্দর করে মুড়ে নিয়েছি। আর এবার একটা ছুরি দিয়ে এটাকে আমি একটুখানি কেটে নেব। তো সাইড একটু কেটে বাদ দিয়ে দিলাম। আর এবার আমি এইরকম একটু মানে পাতলা করে, খুব একেবারে মোটা নয়, এরকম একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো দেখুন, এইভাবে করে কেটে নিতে হবে। আর ভিতরে কত সুন্দর লেয়ার হয়েছে দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি সম্পূর্ণ এটাকে কেটে নেব।
তো দেখুন সবগুলোকে এইভাবে আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আরও যে দুটো লেচি রয়ে গিয়েছে সেই লেচি দুটো একইভাবে আমি কেটে নেব। তো দেখুন এই সবগুলো লেচি আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এবার আমি একটা একটা লেচি নিয়ে বেলে নেব। তো হাত দিয়ে একটুখানি এইভাবে চেপে নেব আর এটাকে আমি এবার তেল দিয়ে বেলে নেব। তো দেখুন এই একটা লুচি আমি বেলে নিয়েছি আর এখন আমি একটা থালার মধ্যে রেখে দেব। তো একইভাবে আরও একটা বেলে নেব। তো দেখুন এই আরও একটা লুচি আমি বেলে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত লুচিগুলো বেলে নেব। তো দেখুন এই সমস্ত লুচিগুলো আমি বেলে নিয়েছি আর এখনই কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে এখন আমি দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা গরম করে নিয়েছি আর এবার আমি লুচিগুলো ভেজে নেব। দেখেছেন তো কত সুন্দরভাবে লুচিটা ফুলে গেল। এরকম সাইড একটু করে তেল তুলে দিলে উপরে তো লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো দেখুন এই একটা লুচি আমি ভেজে নিয়েছি। তো দেখুন সবগুলো লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হচ্ছে আজকের এই লুচিগুলো। তো এই লুচিগুলো আমি একটু ছোট ছোট সাইজ করে তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে একটু বড় বড় করতে পারেন। তবে কি বলুন তো, মানে জন্মাষ্টমীর দিনে তো আপনারা এইভাবে লুচি বানিয়ে তো ঠাকুরকে ভোগ নিবেদন করবেন, সেই জন্য একটু ছোট ছোট করেই বানিয়েছি। আর প্রত্যেকটা লুচি দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এইভাবে আমি সমস্ত লুচিগুলো ভেজে নেব।
তো দেখুন এই সমস্ত লুচিগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। তো তাল দিয়ে লুচিটা যে এতটা সুন্দর দেখতে হয়েছে, তো দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো অসম্ভব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। আর এই তালের লুচিগুলো না খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারা এই জন্মাষ্টমীতে এইভাবে তালের লুচি করে তো ভোগ নিবেদন করতে পারেন। কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই তালের লুচিগুলো। আর প্রত্যেকটা লুচি কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন। তো একেবারে বলের মতো ফুলে গিয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই তালের লুচিগুলো। আর দেখেছেন তো আজকের এই তালের লুচিটা কতটা সুন্দর হয়েছে। তো জন্মাষ্টমীতে আপনারা কিন্তু এইভাবে তালের লুচি বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। আর এই লুচিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের আমার এই তালের লুচি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।